সারা দেশের ন্যায় জয়পুরহাটের পাঁচবিবিতে ওলামা মাশায়েখ পরিষদের আহ্বানে সকল শ্রেণীর জনসাধারণকে সঙ্গে নিয়ে বড়মানিক কেরামতিয়া ঈদগাহ মাঠে বৃষ্টির জন্য সালাতুল ইস্তিসকার নামাজ আদায় অনুষ্ঠিত হয়েছে। প্রচণ্ড তাপদাহ ও অনাবৃষ্টিতে দেশের আবহাওয়া অত্যন্ত উঞ্চ হয়ে পড়েছে। উচ্চ তাপমাত্রার কারণে সাধারণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে একদিকে উচ্চ তাপমাত্রার কারণে প্রচণ্ড গরম, অপরদিকে অনাবৃষ্টিতে মানুষ, পশুপাখি ও জীবজন্তুর জীবন দুর্বিষহ হয়ে পড়েছে।
একমাত্র মহান রাব্বুল আলামিনই আমাদেরকে এমন পরিস্থিতি থেকে পরিত্রাণ দিতে পারেন। প্রচণ্ড খরায় মাঠঘাট শুকিয়ে চৌচির হয়ে গিয়েছে, ফসলাদি নষ্ট হচ্ছে, বাড়ন্ত ধান চিটা হয়ে যাচ্ছে, বনের পশুপাখি তীব্র গরমে কষ্ট পাচ্ছে, গাছপালা মারা যাচ্ছে। দেশে বিরাজমান এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মহান আল্লাহ তাআলার অবারিত রহমত তথা বৃষ্টি কামনা করে সালাতুল ইস্তিসকার নামাজের ইমামতি ও দোয়া মুনাজাত পরিচালনা করেন বড়মানিক ঈদগাহের সম্মানিত ইমাম বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা জোবায়ের হোসেন। বিস্তারিত দেখুন জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে।
ওনার কানেও গেল, উনি হচ্ছে উনি এই পাথর পাবে, কিন্তু উনি অত্যন্ত সম্মানী ব্যক্তি। উনি চিন্তা করলেন, হ্যাঁ, এই বিভিন্ন ধরনের আল্লাহর নাফরমানি আমাদের ভেতরে আছে। পানি তুলে ফেলে দিলেন, পানি দুর্গন্ধ। তারপর উনি আরো চল্লিশ বালতি তুললেন, এরকম করে একশো বালতি তুলে না পানি তো দুর্গন্ধ করার উপায় কি? উনি মনে করলেন যে তাহলে হুজুরের কাছে যাই। হুজুরের কাছে পর্যন্ত উনি আদায় করেছেন। নামাজটা হচ্ছে নফল, কিন্তু পড়াটা হচ্ছে সুন্নাত। এই জন্য আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত গুনাহ থেকে আমরা তওবা করছি। তওবা ইয়া রাব্বি, তওবা ইয়া রাব্বি। ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت وارحمني إنك أنت الغفور الرحيم. ربنا أنزل علينا مائدة من السماء تكون.